প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি দেখার জন্য সবাই আমার সাথে থাকুন। ভিডিওটি আমি স্টার্ট করেছি সুন্দর একটা বিকাল দিয়ে। বিকালবেলার আকাশটা মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো তারপর চলে আসছি সকালে। সকালে অনেক কাজ কাম করেছি, তারপর কিছুটা থালি বাটি ধুয়ে নিয়েছিলাম, এগুলোই একটু গুছিয়ে রাখছি। আর এগুলো দেখা যায় কি আমি এই খাবার টেবিলের উপরেই ঝরা দেই, না হলে নাইম বাবা ধরে টানাটানি করে আর কাচের জিনিসগুলো ভেঙে যায়, এই জন্য একটু দূরেই আর কি রেখে দিলাম। তো যাই হোক, তারপর চলে আসছি এদিকে দুপুরে রান্না করার জন্য। এখানে আমি করলা দিয়ে আলু দিয়ে ভেজে নিচ্ছি। করলা দিয়ে আলু ভাজি করবো আজকে, এই জন্য। তো ভাজিটা আমার অনেকটাই হয়ে আসছে। এদিকে আমি ভাজিটা নামিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। একদমই অল্প করে ভাজি করেছি, যাতে করে দুপুরের সময় এই ভাজিটা শেষ হয়ে যায় খাওয়া, এই জন্য। তারপর এদিকে চলে আসছি তেলাপিয়া মাছ রান্না করব, এই জন্য। আজকে পটল, আলু আর হচ্ছে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো এখানে তেলাপিয়া মাছগুলো আমার একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি আর একটা পিঠ ভেজে নেওয়ার জন্য। আসলে হয় কি, ভয়েস ওভার করতে আসলে বাইরের কোনো সাউন্ড আসলে আর কি মনোযোগটা একটু সরে যায়। তো এদিকে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে আলু এবং পটল দিয়ে তেলাপিয়া মাছ রান্না করি এই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে আজকে। এদিকে আমার মাছগুলো কিন্তু উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। বাকি যে তেলটা রয়ে গিয়েছে ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিছু সময় আমি নেড়ে চেড়ে ভেজে নেব।
যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয় এ পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজটা আমি ভেজে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বাকি যে মশলা থাকে স্বাদ মতো লবণ সব কিছু আমি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি আর মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে নিলাম। তো পানিটা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে নেব কেটে রাখা পটল আর আলু। পটলটাকে মশলার সাথে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর কোনো পানি ইউজ করব না। এগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পর কিছুটা সময় পর ঢাকনাটা উঠিয়ে নিলাম আমি। এখানে কিন্তু পটল থেকে অনেকটাই পানি বের হয়েছে। এই পানিটা দিয়েই কিন্তু আমি পটলটাকে সিদ্ধ করে নেব, পটল এবং আলুটাকে। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা একদমই লোতে রেখেছিলাম। এদিকে কিন্তু আমার পটলগুলো কষানো হয়ে আসছে প্রায়। আর এদিকে আমার গাছের কিছু কিছু পুঁইশাকের পাতা নষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য আমি নিয়ে আসছিলাম। পুঁইশাকের পাতা এনে আমি এখানে দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এখানে টমেটো দিয়ে নিয়েছি একটা। সিজন ছাড়া টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে যদি কোনো মাছের ঝোল রান্না করা যায় তাহলে কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো এদিকে আমি আরও কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য এখানে পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নিব। আর এভাবে পটলের ঝোল রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয়েছে টমেটো এবং ধনেপাতা দেওয়ার জন্য তরকারির স্বাদটা আরও অনেক বেশি ভালো লেগেছে। এদিকে কিন্তু তরকারিতে বলক চলে আসছে। আমি এখন এখানে মাছগুলো দিয়ে নেব। তো মাছগুলো দিয়ে আমি কিছুটা সময় আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছগুলো একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি।
আর এটা ছিল পুকুরের তেলাপিয়া মাছ, যার কারণে কোনো গন্ধ আসেনি, খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। তো কিছুটা সময় পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখন এখানে সামান্য একটু জিরা ফাঁকি দিয়ে নিচ্ছি। আর তরকারি নামানোর আগে যদি একটু জিরা ফাঁকি দেওয়া যায় তাহলে কিন্তু তরকারি ঘ্রাণটা আরও বেশি সুন্দর আসে এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। তো জিরা ফাঁকি দেওয়ার পর কিন্তু আমি আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি আমি। এখানে টমেটো আর ধনে পাতা দেওয়ার জন্য কিন্তু তরকারিটার স্বাদ দ্বিগুণ বেড়ে গিয়েছিল। আর এই তরকারি দিয়ে ভাত খাওয়ার পরে কিন্তু আমি ভয়েস ওভার করছি, মাশাআল্লাহ অনেক তৃপ্তি করে আমরা ভাত খেয়েছি, অনেক বেশি ভালো লাগছিল। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি কেউ নতুন আমার ভিডিও দেখে থাকেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।